আসসালামু আলাইকুম। দেখেন কাঁঠালের পিঠা, এই যে আপনার কাঁঠাল, তারপরে দুধ, তারপরে মনে করেন চিনি দিয়া আলহামদুলিল্লাহ এই পিঠা বানাইতেছি। জানি গরমের মধ্যে তারা গেছে গা এই রুমে, না আমিও ফাঁকদা একটু মনে করেন দইরা আগে হচ্ছে দিলাম। এই দেন পিঠা আজকা খাবো। এই দেন, এই দেন পিঠা। হুম, অনেক মজা। আমরা খাইবেন ছেলে আয়া করেন, খুব স্বাদ। হ্যাঁ, দেরি করেন না করলাম। মা, আমার মা মেকা থেকে দিয়ে গেছে গা, কইরা তুই বানা, আমি একটু আই, মানে পাশে আমার বোন বিয়ে দিছি, ওই বোনের বাড়ি গেছে দিয়ে তো। তো ভাই বোন ছাড়া কিছু জিনিসে খাওয়া মজা না, আসল কথা। হ্যাঁ, আপনারা কইবেন যে আমি আবার পারি না, না পারলে যেটা উল্লাই দিছি কেমনে, বুঝছেন? হুম, মোটামুটি সবই উল্লাই লইছে। উল্লাই উল্লাই দম লাগে, কিন্তু এটা আবার বাজারের তালের বড়ার মতন হইলে উঠে না। তো আচ্ছা, খাইবে একটা? খাইতে তো আমি ঘেমে গেছি গা, প্রচুর গরম। এমনি বাদলে যখন হালকা ঠান্ডা হয়ে যাবে গা, তখন অনেক মাছ মাছ করবো, অনেক স্বাদ পাওয়া যাবে। অনেক কিছু দেওয়া হয়েছে আল্লাহর রহমতে।
ভালো একটা কিচেন নেই আমার। আসল কথা হলে আমরা সাধারণ মানুষ, এই এইসব জিনিসই আমরা সাধারণভাবে রান্না করি, খাই। তো আপনারা যদি আল্লাহ কোনো সময় হয় হয় আল্লাহ করতে পারি তো আপনার ঘরে কইরা দেওয়া হোক। হ্যাঁ হ্যাঁ, দেখেন লালসা লালসা হয়ে আইছে আল্লাহর রহমতে। হ্যাঁ, তো মনে করেন হাতের চাউলের পিঠা যা কিন্তু অন্যরকম একটা স্বাদ এবং ভালো ফ্লেভার বাড়িতেছে এটার থেকে। এখন নিজের হাতের চাউলের জিনিস এটার স্বাদ অন্যরকম। এটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, হুম, খুব ভালো লাগবে। এবং আত্মীয় স্বজন নিয়ে যদি আপনার বাড়ি ঘরে সবাই নিয়ে খেতে পারেন, এটা কিন্তু খারাপ জিনিস না, এটা সবচেয়ে আনন্দ মুহূর্ত। তো দেখেন অলরেডি এই যে লাল হয়ে যাচ্ছে এসে। তো লাল একটু কিনারা দেয়, আর যেগুলো কম হয় সেগুলো একটু মাঝে দেয়। এগুলো এইটার ওই সিস্টেম এইটা। হ্যাঁ, তো হ্যাঁ, এটা সব কিছুই দাম দ্রব্যমূল্যের, এই জন্য তেলটা একটু কম। হ্যাঁ, তো সবাই আমার চ্যানেলটার নাম হলো Amma Jaan kitchen YouTube channel, আর ফেসবুক হলো শরীফ ভুইয়া, আবার টিকটকও আমি এড হয়েছি। তো সামনে যে ফেসবুকটা যেহেতু এখন বন্ধ নেটটা, তো নেট চালু হইলে আবার তো আপনার ঘরে পুরোটা দেখাই দেবো। তো এই পিঠা আপনারা খাইবেন, নিলে নেন তো খাইন, আর নাহলে খাইলে আইেন বানায় আপনার ঘরে খাওয়া মনে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।